জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের জানা, কারণ এই ভিডিওটা আমি প্রত্যেক মাসে একবার করে আপলোড করি, এই কারণেই পুরনো জিনিসকে আপনাদের ফের স্মরণ করিয়ে দিতে চাই। কোন জিনিসটা আমাদের প্রত্যেক দিন খেতে হবে। আমরা রেগুলারিটি কি খাই বলুন তো? চা খাই, কফি খাই, উত্তেজক জিনিস খাই, যেগুলো মানে খেয়ে খেয়ে আমাদের নেশা হয়ে গেছে। পান খাই, তামাক খাই, সিগারেট খাই, এগুলো আমরা খেতে থাকি। সময় সময় কি যখন মন যায় তখনই চা করে খাই। ঘরোয়াভাবে আমরা মায়েরা এবং বলতে গেলে আমিও চা খুব পছন্দ করি, কিন্তু চা যে ঠাকুর খেতে নিষেধ করলেন, চায়ের পরিবর্তে বরং একটু দুধ খাওয়া ভালো। তো আজকের বিষয়টাই এইটা যে আপনি স্বস্ত্যয়িনী নিয়েছেন ঠিক কথায়, আপনি স্বস্ত্যয়িনী ব্রতধারী নিরামিষ খাচ্ছেন ঠিক কথায়, কিন্তু এমনও তো কিছু খাবার আছে যে খাবারটা খেলে আপনার শরীর চকচকে হবে, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রোটিনের চাহিদা পূরণ করবে, তার সাথে সাথে আপনাকে দীর্ঘায়ু করবে, পেটের ব্যায়াম সারাবে, আর আপনার যৌবন দীর্ঘস্থায়ী হবে। তাই তো? এরকম কিছু খাবার আছে। যারা মাছ মাংস খায় তারা মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, আর মাছ মাংস খাওয়াতে একবার নেশা হয়ে গেলে সে কিন্তু নিরামিষ খেতে পারে না, ছাড়লেও তা বহু কষ্টে। কিন্তু যারা মাছ মাংসর স্বাদটাই পেল না তাদেরকে বলা হয় জন্মস্বস্ত্যয়িনী, যারা ঠাকুরের আন্ডারে আছেন, যারা ঠাকুরের দীক্ষিত, তাই তো? তো এখন ব্যাপার এইটাই যে স্বস্ত্যয়িনী যারা নেননি, অনেকেই আছে যারা জন্ম থেকেই নিরামিষ খাদ্য গ্রহণ করছেন। তো আজকে আপনাদের আমি বলবো যে কোন খাবারটা ঠাকুর চুজ করেছেন যৌবনকে দীর্ঘস্থায়ী করবার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য, শরীরকে উজ্জ্বল রাখবার জন্য। দেখুন, পরমদয়াল শ্রী ঠাকুর যেটা করতে বলেছেন আমাদের কিন্তু সেটা করতে হবে। দুপুরে কি খেতে বলেছেন, রাত্রি কি খেতে বলেছেন, আজকে এই সম্পর্কেই আমাদের আলোচনা। তো ঠাকুর আবার শচীনদার সঙ্গে কথা বলছেন, আচার রাখা ভালো, আচারও পরম ধর্ম। আমার যদি এই ব্যায়ামটা না হতো তাহলে বোধহয় আমি পড়ে যেতাম না, আমিও বোধহয় আপনার সাথে ঘুরে বেড়াতাম। শচীনদা বলছেন, অতুলদা লুকস ইয়ঙ্গার দেন মি, অতুলদাকে আমার থেকে যুবক দেখায়। শ্রী ঠাকুর বলছেন, আপনিও কম যুবক না, আমি তো একেবারেই গেছি।
সচিন্দা বললেন, এখানে বনমালী ঘোষের কাছে ভালো ঘি পাওয়া যায়, সেটা খেতে পারি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ, দইয়ের থেকে যে মাখন তোলে তা জ্বালাইয়ে যে ঘি হয় সেটা ভালো, আর ঘোল খাওয়া যদি ব্যবস্থা করতে পারেন তো খুবই ভালো হয়। ঘোল অমৃতপম। প্রত্যেকদিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই পারেন। আয়ুর্বেদে বলে ঘোল অমৃতপম। বসন্দা সংস্কৃতে একটি শ্লোক আছে, তা পাঠ করে শোনালেন। দিনান্তে চ পিবেত দুগ্ধং, নিশান্তে চ পিবেত পয়, ভোজনান্তে পিবেত তক্রং, কিং বৈদাস্য প্রয়োজনম। শ্রী শ্রী ঠাকুর শ্লোকটি শুনে আনন্দ প্রকাশ করলেন। বিজয় রায়দাকে নিয়মিত ঘোল খেতে আদেশ করলেন। বিজয়দা বলছেন, সকালে জল ও রাত্রে দুধ খাচ্ছি, দুপুরে ঘোলটা হয়নি। করিস নি কে, করলেই হয়, তাতে ওই বনমালীও পরিপোষিত হয় আর আমাদেরও কাজ হয়। বৃদ্ধা রমণের মা এতক্ষণ বসেছিল, এবার উঠে এলো। ঠাকুর, আমি যাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, রমণের মা যদি দুপুরে ঘোল খাওয়ার ব্যবস্থা করে তাহলে ওর যৌবন একেবারে ফুটে বেরোয়। বিজয় ইচ্ছে করলেই খেতে পারিস, একটু নুন দিয়ে খাওয়া লাগবে। বিজয়দা বলছেন, কতটুকু খেতে হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, এক গ্লাস, বেশি না। এই আমার গ্লাসটা দেখাতো। রেণুমা গ্লাসটা এগিয়ে দিলেন, সেটা দেখিয়ে বললেন, এই রকম। শরীরকে ঠান্ডা করতে হলে বেশি জলের ঘোল ভালো। তাহলে ঘোলটা কেমনভাবে তৈরি করতে হয়? শরীরকে আপনি যদি ঠান্ডা করতে চান তাহলে একটু বেশি জলের ঘোলটা খাওয়ার ব্যবস্থা করবেন। এরপর শ্রী শ্রী ঠাকুর বিজয়দাকে বললেন দ্রব্যগুণ বইতে ঘোলের গুণাগুণ দেখার জন্য। বিজয়দা উঠে গেলেন। অমূল্যতা এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর, এই অমূল্য, এখানে শরৎদার এক গোয়াল আছে, সে ভালো ঘোল তৈরি করতে পারে, ওকে একটু দাঁড় করাই যদি দিতে পারিস তাহলে ভালো ঘোলও পাওয়া যায় আর ঘিও পাওয়া যায়, দেখিস, বুঝলি তো? অমূল্যতা বলছেন, আগে দেখব। বিশুদা ডেকে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, বিশু, ঘোলের ব্যবস্থা কর, বলিস ওকে ঘোলের বিক্রির ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, তুমি একটু করে তৈরি করো। তোকে কোলেম, অমূল্যকে কোলেম। সচিন্দা বলছেন, শরৎদাকে একটু সকলকে বলে দিলেই হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা হবে, তাহলেও ওরা ছেলে মানুষ, ভালো করে অর্গানাইজ করতে পারবে। সরোজিনীর পেটের ব্যথা লেগেই থাকতো, এখন ঘোল খেয়ে ভালো হয়ে গেছে। শরৎদা বলছেন, ওতে নাকি বায়ুও কমে। ইতিমধ্যে প্যারিদা দ্রব্যগুণ বইখানা নিয়ে এসে ঘোলের গুণাগুণ পড়ে শোনাতে লাগলেন। এক জায়গায় লেখা আছে, বেশি জল দিয়ে একটু লবণ মিশিয়ে ঘোল খেলে সেটা অগ্নিবর্ধক হয়। সবাই মন দিয়ে শুনছেন। পড়া হয়ে গেলে শ্রী শ্রী ঠাকুর বনমালী ঘোষের উল্লেখ করে বললেন, ও যদি একটা মাপ মতন বানায় সেটা বাড়িতে এনে যার যেমন প্রয়োজন সেরকম তৈরি করে নিতে পারো। দেখুন, এগুলো আমাদের কিন্তু খেতেই হবে। যাই হোক, এই নিরামিষ যারা খাচ্ছেন, নিরামিষ খান বা আমিষ খান, আমি বলবো ঘোলটা কিন্তু প্রত্যেকেরই খাওয়া দরকার। ঘোল খেলে পেটের ব্যায়াম সারে, শরীরের রং উজ্জ্বল হয় এবং এই উজ্জ্বলতা ফুটে বেরোয়, যৌবন স্থায়ী হয়, যৌবন দীর্ঘস্থায়ী হয়। তো এটাই শ্রী শ্রী ঠাকুর বললেন। তো আমরা ঘোলটা কিভাবে বানাবো? দই ঘোলটা আমরা একটু বেশি জল দিয়ে পাতলা করে বানাবো। এটা গ্লাস এক গ্লাস খেলেই কিন্তু অনেকখানি শরীরের পক্ষে উপকার হয়। এর পরিবর্তে অন্যান্যগুলো অন্যান্য যে জিনিসগুলো আমাদের শরীরের জন্য অপকারী সেগুলো আমরা সময় বরবাদ করে সেগুলোকে খাই, তৈরি করি, খাই, কিন্তু এগুলো আমাদের কাজ নয়। ঘোল আমরা বাড়িতে দুধের সর তুলে তা থেকে ঘোল প্রস্তুত করতে পারবো। তো আমরা ঘোল প্রস্তুতের যে নিয়ম সেটা আমরা প্রত্যেক মায়েরাই কিন্তু জানি, তাই ঘোলটা সকলের জন্য তৈরি করা যেতে পারে। আচ্ছা, আমাদের শরীর আরো চকচকে হয় কি খেলে জানেন? সাদা তিল খেলে। সাদা তিলটা একদম পরিষ্কার করা, বাছাই করা তিল। এটা যে কোনো বাজারে, যে কোনো দোকানে পাওয়া যাবে, বাজারে যে কোনো দোকানে, ভুসিমাল দোকানে মানে মুদি দোকানে পাওয়া যাবে। এছাড়াও আপনি কালো তিল ম্যানেজ করে খেতে পারেন। কালো তিলটা ভীষণভাবে উপকারী। এটা আপনারা খেলে আপনাদের চোখের দৃষ্টিশক্তি ভালো হবে। আর ঠাকুর বললেন কালো তিলে তিলে চোখ ভালো থাকে। এই তিলটা যদি খাওয়া যায় খুবই ভালো হয়। তিলটা খেলে কি হয় জানেন তো? তিলটা খেলে আমাদের পেটের যে বদমাল সেটা পরিষ্কার হয়, পেটের বদমাল পরিষ্কার হয় তিল খেলে। তিলটাকে বাটি দিয়ে খাওয়া যেতে পারে। তিলটাকে গুঁড়ো করে আপনারা যে কোনো স্যালাড করুন, কোনো সবজি করুন, তার সবজিটা রান্না করবার পর যেমনভাবে আমরা জিরে ভাজা ভাজা মশলা ছড়িয়ে দিই, সেরকমভাবে তিলটাকে ভেজে গুঁড়ো করে কৌটায় রেখে দেন, ছড়িয়ে দেন, তাহলে তিল খাওয়া হলো। এইভাবে তিলটা খেতেও কিন্তু খুবই সুন্দর। তাই ঠাকুর তিল খেতে বলেছেন। যে কোনো সবজির সাথে খাওয়া যেতে পারে, তিল এমনিতে বাটি করে খাওয়া যেতে পারে, পোস্ত বাটির মতো তিল খেতে বললেন। পায়খানা পরিষ্কারের জন্য তিলটা আবশ্যক। পেটের জমে থাকা বদমালকে বের করে শরীরকে উজ্জ্বল দেখায়। ঘি ঘোল ঠাকুর খেতে বললেন। এছাড়াও ইসবগুলের ভুসি, যেটা ঠাকুর প্রতিদিন খেতেন, সেই খাবারটা প্রতিদিন আপনারাও খান। যদি আপনাদের দুধে সহ্য না হয়, কারণ দুধ অনেকেরই সহ্য হয় না, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ব্যথা হয়ে থাকে। তো যারা দুধ খেলে সহ্য করতে পারেন না, তারা ইসবগুলের ভুসিটাকে ভিজিয়ে তারপর খেয়ে শুয়ে পড়ুন। এইভাবে এইভাবে আপনারা খাবার খান। এছাড়াও আমরা বাজারে গেলে চিন্তা করি কি বাজার করব, নিরামিষের উপরে কি সবজি আছে। হ্যাঁ, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন পটলের অশেষ গুণ, পটল খেতে পারেন। সবুজ শাকসবজি আমাদের শরীরের জন্য খুবই ভালো। কুলেখাড়া যা হিমোগ্লোবিনের মাত্রাকে ঠিক রাখে। ঠাকুর বললেন ভাতের পাতে একটা মাত্র তেতো প্রতিদিন খেতে হবে, যেটা আমাদের উচিত। এছাড়াও আমরা বাজার থেকে যেগুলো হাই প্রোটিন, যেমন কাঠবাদাম, পেস্তা বাদাম, চিনে বাদাম, তার সাথে সাথে খেজুর, এগুলো যদি আমরা খাই তাহলে আমাদের প্রোটিনের চাহিদা মিটতে পারে। আমলকি, যেটা হর সিজনে আমরা শুকিয়ে শুকনোও পেতে পারি, আবার কাঁচাও পেতে পারি। কাঁচা সিজন আলাদা, একটু চড়া দামে পাওয়া যায়, সেটা যদি আপনারা ব্যবস্থা করতে পারেন তাহলে খুব ভালো হয়। টক দই, যেটা ঠাকুর বারংবার বলেছেন খেতে, টক দই, ভালো ভালো মানের গুড়, ভালো মানের মধু, যেটা এখন একবারেই পাওয়া যায় না, মধু এখন একদম পাওয়া যায় না, তাই ভেজাল মধু একদমই খাবেন না। আর ঠাকুর যেটা বললেন, এখন এটা এখন যেটা বর্তমান আচার্যদেব খেতে নিষেধ করছেন সেটা হচ্ছে আলু, চিনি, এগুলো বেশি মাত্রায় খাওয়া একদমই নিষেধ। লবণটা তো একদম বর্দার আমল থেকে নিষেধ হয়ে আসছে, আজও বর্তমান আচার্যদেব বলছেন, ঠাকুর বলে গেছেন লবণ নিষেধ করে গেছেন খেতে, এখন বর্তমান আচার্যদেব বলছেন, আগেও বর্দা বলে গেছেন, তাহলে এখন এই লবণটা একদমই পুরোপুরি নিষেধ। তাহলে যা নিষেধ করছে সেগুলোকে বর্জন না করে যা নিষেধ হচ্ছে তা যদি আমরা আবার টেনে নিয়ে এসে খাই, সময় বরবাদ করে রান্না করে খাই, তাহলে আমাদের কি করে চকচকে থাকবে শরীর? তো রোগ আপনিই আসবে। সদাচার ঠিকঠাক করে পালন করুন, আর যেগুলো আমাদের খাওয়া দরকার সেগুলো খান। চিনে বাদামের সঙ্গে ঠাকুর বলছেন তিল বেটে, নারকেল বেটে সেটা খেতে, সেটা মাংসর থেকে বেশি পুষ্টিকর হয়। আরও আমি একদিন আলোচনা আপলোড করেছিলাম মাংসর চেয়ে পুষ্টিকর একটা রান্না, ভালোভাবে দেখবেন আপনারা, ভিডিও স্ক্রোল করবেন, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো এইভাবে তিলটা যে বাটবেন তার সঙ্গে চিনে বাদাম বাটবেন, নারকেল বাটবেন, তারপর তার সেটা দিয়ে খাবেন, সবজি রান্না করবেন, আরও বেশি পুষ্টিকর হয়। এইভাবে আমরা খাবারগুলো যদি বাছাই করে করে খেতে থাকি তাহলে আমাদের শরীরের উজ্জ্বলতা বাড়তে থাকবে। আমিষ খাদ্যের কোনো প্রয়োজন হবে না। যারা আমিষ খায় তাদের গ্লেজটা দুদিনেই বেড়ে যায়, আর দুদিনেই তারা রোগে সংক্রামিত হয়। নিরামিষেরা যে হয় না তা নয়, কিন্তু নিরামিষ খেলেও আমাদেরকে খুব সহজপাচ্য খাবার খেতে হবে, যেটা হজম হয় সহজে আর শরীরে উপকার আসে। নিরামিষ খাচ্ছি বলে যদি আমরা অতিরিক্ত তেল মশলা ঢেলে রান্না করে খাই, যখন তখন যা তা গলা ভর্তি খেয়ে নিই, তাহলে আমাদের কিন্তু আমিষ খাওয়ার মতোই হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, যখন রান্না করবেন ঠাকুর বলছেন কাঁচা লঙ্কা ব্যবহার করুন, কাঁচা লঙ্কা খান, ঝালের পরিবর্তে গোলমরিচ খান। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো না। আমাদের বাড়িতে যে ঋত্বিক দাদা আসেন মাঝে মধ্যে আমাদের রান্না করে খাওয়ান, আমি তার রান্নার রেসিপি দেখেছি, উনি গোলমরিচ ব্যবহার করেন, কাঁচা লঙ্কা ব্যবহার করেন, লঙ্কা গুঁড়োটাকে একদম অ্যাভয়েড করেন, বলে তরকারিতে কালারের দরকার নেই, এইভাবেই মানে খেলে শরীরের পক্ষে ভালো। লবণটা এবং যে কোনো সবজিতে চিনি দেবেন না, তাহলে তার নিজস্ব মানে সবুজ সবজি যে নিজস্ব সুগার, নিজস্ব মিষ্টতা, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এইভাবে চলতে থাকুন, এইভাবে খাবার রান্না করে খেতে থাকুন। আরও যদি কিছু জানা থাকে আপনাদের নেক্সট এসে শেয়ার করব। জয় গুরু।